দীর্ঘদিন ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করার ইচ্ছা পোষণ করেছিলেন পিরোজপুর জেলা বিএনপির প্রবীণ নেতা মোতালেব আকন। তবে দেশের প্রেক্ষাপটে এমন একটি সাক্ষাৎ বাস্তবে সম্ভব নয়। কিন্তু গণমাধ্যমের বিষয়টি প্রচারিত হওয়ার পর মানবিক উদ্যোগ নিলেন তারেক রহমান নিজেই।
প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, আমি বহু বছর যাবৎ প্রবাসে আছি, থাকতে বাধ্য হয়েছে আমি বিভিন্ন কারণে, সেই প্রসঙ্গে আমি গেলাম না বিস্তারিত আলোচনায়। দেখুন, আমাদের সহ আমাদের দলের সহ বহু মানুষ বিভিন্নভাবে বিগত সতেরো বছর তো অবশ্যই, গত বছরের জুলাই মাসে তো অবশ্যই অবশ্যই, এবং তারও আগে বিভিন্ন সময়ে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, সেটি ভোটের হোক, রাজনৈতিক হোক, সাধারণ মানুষের অর্থনৈতিক স্বাধীনতার ক্ষেত্রেই হোক, বহু আন্দোলন হয়েছে দেশে, বহু সংগ্রাম হয়েছে, বহু নির্যাতন হয়েছে, বহু মানুষ শহীদ হয়েছে।
সোমবার বিকেল চারটায় লন্ডন থেকে ভার্চুয়ালি মোতালেব আকনের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে প্রচারিত প্রতিবেদনে মোতালেব আকনের সাক্ষাৎ ইচ্ছে কথা উঠে আসে। সংবাদটি নজরে পড়তেই তারেক রহমান আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমনকে প্রবীণ নেতার সঙ্গে যোগাযোগের নির্দেশ দেন। এরপরই আয়োজন করা হয় এই ভার্চুয়াল সাক্ষাতের।
এটা যদি আমার জীবনের অ্যাক্সিডেন্টের পর যদি বলি, দুর্বিষহ জীবনযাপন করেছি, দুর্বিষহ, সে এক অতীব দুর্বিষহ। আমার টাকা পয়সা ছিল না, আমার কোনো কালে খুব বেশি সলভেন্সি ছিল না। আমার মেয়ে জামাই তারা দুজনের চাকরি করে, তারা আমাকে আর্থিক সহায়তা করছে। আমার ছেলে যে কয়টা টাকা কামাই করে সে দিয়া আমি এখন মোটামুটি ভালো আছি। যে আমার ইচ্ছা পূরণ হতে যাচ্ছে, তারেক রহমান আমার সাথে কথা বলবে, তাই এটাই আমার শেষ প্রাপ্তি না। তারেক রহমানের সাথে আমার আরো দাবি যে আমি ওই স্কাইপে না, আমি সশরীরে আমি জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতি যাচ্ছি, তার হাতে যেমন হাত রাখি, আমি তারেক রহমানের হাতেও তেমনি হাত রাখতে চাই। এই হচ্ছে আমার শেষ ইচ্ছা।
সাক্ষাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপির পরিবার এর প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী উপস্থিত ছিলেন। এছাড়া কালের কণ্ঠের যুগ্ম সম্পাদক ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক হাফিজ আল আসাদ, সাইদ খান সহ দলের বিভিন্ন পর্যায়ের নেতারা সংযুক্ত ছিলেন। এ সময় পিরোজপুর জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক নজরুল ইসলাম খান, যুগ্ম আহ্বায়ক এলিজা জামান, সদস্য সচিব এস এম সাইদুল ইসলাম কিসমত, সদস্য আলমগীর হোসেন সহ জেলা ও উপজেলার পর্যায়ের নেতারাও অংশ নেন। সাক্ষাৎ শেষে উপস্থিত নেতারা জানান, একজন প্রবীণ নেতার ইচ্ছে পূরণে তারেক রহমানের এই উদ্যোগ কেবল মানবিকতার নিদর্শন নয়, বরং তৃণমূল কর্মীদের প্রতি তার আন্তরিকতা ও ভালোবাসার প্রতিফলন। তারা এই ঘটনাকে দলের ঐক্য ও পারস্পরিক সম্পর্ক দৃঢ় করার এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে অভিহিত করেন। Shahriar Mostafa Kinjal, B S S news, Pirojpur.